সামিউল, দ্বিতীয় হয়েছে আকরামুল ইসলাম, তৃতীয় হয়েছে পারভেজ শেখ।
তাড়াতাড়ি বেরিয়ে আসবা।
দ্বিতীয় হয়েছে আকরামুল ইসলাম। এবারে গ্রুপে আরবি বক্তব্য। গ্রুপে আরবি বক্তব্যে প্রথম হয়েছে আনোয়ার মণ্ডল, দ্বিতীয় হয়েছে আনিসুর রহমান, তৃতীয় হয়েছে ইউনুস রহমান, মানজারুল হক ভুট্টু। আনোয়ার মণ্ডল প্রথম হয়েছে, আনোয়ার মণ্ডল। দ্বিতীয় হয়েছে আনিসুর রহমান, তৃতীয় ইউনুস রহমান। এবারে গ্রুপ এ বাংলা ছড়া। প্রথম হয়েছে রিজওয়ান শেখ, দ্বিতীয় হয়েছে নাসিম শেখ, যুগ্ম থার্ড হয়েছে রোহান বিশ্বাস, আজিজ শেখ। দুজনে এসো। প্রথম হয়েছে রিজওয়ান শেখ, দ্বিতীয় হয়েছে নাসিম শেখ, তৃতীয় হয়েছে রোহান বিশ্বাস, আজিজ শেখ। এই পুরস্কারটি তুলে দেবে মাস্টার কামাল উদ্দিন সাহেব।
প্রথমটার নাম
প্রথম হয়েছে রিজওয়ান শেখ, দ্বিতীয় হয়েছে নাসিম শেখ, থার্ড হয়েছে যুগ্ম রোহান বিশ্বাস, আজিজ শেখ।
দুজনে মিলে ধরো ওটা, পরে আমরা দিয়ে দিব ওটা।
পরে, পরে।
দুজন মিলে ধরো ওটা।
পরে একটা দিয়ে দিবি, যাও।
ঠিক আছে।
এবারে গ্রুপ বি বাংলা বক্তব্য।
ওটা আমাকে দিয়ে
প্রথম হয়েছে আনসুর রহমান, প্রথম হয়েছে আনিসুর রহমান, তৃতীয় হয়েছে তুষার বাবু হোসেন, দ্বিতীয় হয়েছে তুষার বাবু হোসেন, তৃতীয় হয়েছে ইউনুস রহমান। আবারও বলছি, প্রথম হয়েছে আনিসুর রহমান, দ্বিতীয় হয়েছে তুষার বাবু হোসেন, তৃতীয় হয়েছে ইউনুস রহমান। এই পুরস্কারটি তুলে দেবেন মাস্টার আতিকুস সামাদ সাহেব। এবারে আসবো আমরা গ্রুপে ইংরেজি বক্তব্য। সোহান শেখ, দ্বিতীয় হয়েছে মহিবুল শেখ, তৃতীয় হয়েছে আনিসুর রহমান। গ্রুপে ইংরেজি বক্তব্যে প্রথম হয়েছে সোহান শেখ, পুরস্কারটি তুলে দেবেন মাস্টার সারাউদ্দিন সাহেব।
দ্বিতীয় হয়েছে মহিবুল হক, তৃতীয় হয়েছে আনিসুর রহমান। এবারে গ্রুপে ইংরাজি ছড়া। প্রথম হয়েছে মাসুম শেখ, যুগ্ম প্রথম হয়েছে মাসুম শেখ এবং আলী হোসেন। তৃতীয় শফিউজ্জামান শেখ। এই পুরস্কারটি তুলে দেবে মিঠু। প্রথম হয়েছে মাসুম শেখ এবং আলী হোসেন। এবারে গ্রুপে গজল প্রতিযোগিতা। গ্রুপে গজল প্রতিযোগিতা। প্রথম হয়েছে ওয়াসিম আক্তার, দ্বিতীয় হয়েছে হাসান শেখ, তৃতীয় হয়েছে ওমাইস শেখ। এই পুরস্কারটি তুলে দেবেন মৌলানা আনোয়ার হোসেন সাহেব। প্রথম হয়েছে ওয়াসিম আক্তার, দ্বিতীয় হয়েছে হাসান শেখ, তৃতীয় হয়েছে ওমাইস শেখ।
তৃতীয় কে?
ওমাইস। এবারে গ্রুপ বি গজল প্রতিযোগিতা। গ্রুপ বি প্রথম হয়েছে ইউসুফ শেখ, দ্বিতীয় হয়েছে আদিল মোল্লা, তৃতীয় হয়েছে আয়েসকুটনি মোল্লা, অয়েসকুটনি মোল্লা। এই পুরস্কারটি তুলে দেবেন মৌলানা মাহাতাবুদ্দিন সাহেব। প্রথম হয়েছে ইউসুফ শেখ, দ্বিতীয় হয়েছে আদিল মোল্লা, তৃতীয় হয়েছে ওয়াসকুরনি মোল্লা।
ওয়েস্টুনিটটা কিন্তু তোমরা দায়িত্ব নিতে হবে। এটা আমাদের।
এবারে গ্রুপে
এগুলা হয়ে গেছে। এগুলা বাকি আছে।
গ্রুপে কেরাত প্রতিযোগিতা। গ্রুপে কেরাত প্রতিযোগিতা।
এবারে গ্রুপ এ কেরাত প্রতিযোগিতা প্রথম হয়েছে ওয়াসিম আকরাম, দ্বিতীয় হয়েছে ইমরুল কায়েস এবং তৃতীয় হয়েছে শাহজামাল শেখ। এদের হাতে পুরস্কার তুলে দেবে শিক্ষক সাবির আহমেদ তৈয়বজি।
এবারে গ্রুপ বি কেরাত প্রতিযোগিতা সূরা জোহা। কেরাত প্রতিযোগিতায় প্রথম হয়েছে আদিল মোল্লা, দ্বিতীয় হয়েছে মাসুম শেখ, তৃতীয় হয়েছে ইউনুস রহমান। এই পুরস্কারটি তুলে দেবে কারি ইব্রাহিম সাহেব। প্রথম হয়েছে আদিল মোল্লা, দ্বিতীয় হয়েছে মাসুম শেখ, তৃতীয় ইউনুস রহমান। এবারে গ্রুপ সি কেরাত প্রতিযোগিতা।
প্রথম হয়েছে নবাব আলী, দ্বিতীয় হয়েছে আকসার আলী, তৃতীয় হয়েছে মোস্তাফিজুর রহমান। এই পুরস্কারটি তুলে দেবেন মাদ্রাসার সহ সম্পাদক রবিউল ইসলাম সাহেব। প্রথম হয়েছে নবাব আলী, দ্বিতীয় হয়েছে আকসার আলী, তৃতীয় মুস্তাফিজুর রহমান। এবারে গ্রুপ বি বাংলা ছড়া। প্রথম হয়েছে মহসিন শেখ। প্রথম হয়েছে মহসিন শেখ, দ্বিতীয় হয়েছে রাফিউল্লাহ, তৃতীয় হয়েছে সামিউল হোসেন। এই পুরস্কারটি তুলে দেবেন মাওলানা আসিরউদ্দিন সাহেব।
মাসুদ নাই, মাসুদ নাই, ওর ভাই।
প্রথম হয়েছে মাহাসিন শেখ। অন্য কেউ নিয়ে নাও।
ওর ভাই এসো।
দ্বিতীয় হয়েছে রাফিউল্লাহ, তৃতীয় হয়েছে সামিউল হোসেন।
প্রথম এসো।
প্রথম মাহাসিন শেখ, দ্বিতীয় রাফিউল্লাহ, তৃতীয় সামিউল হোসেন। এবারে গ্রুপে বাংলা বক্তব্য। প্রথম হয়েছে সোহান শেখ। গ্রুপের বাংলা বক্তব্যে প্রথম হয়েছে সোহান শেখ, দ্বিতীয় হয়েছে আনোয়ার মণ্ডল, তৃতীয় হয়েছে আনিসুর রহমান। পুরস্কারটি তুলে দেবেন মাদ্রাসার শিক্ষক সালাউদ্দিন সাহেব। এবারের সর্বশেষ প্রতিযোগিতা, আমাদের যেটা আকর্ষণীয় খেলা কিছুক্ষণ আগে শেষ হলো প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, কুইজ কন্টেস্ট। কুইজ প্রতিযোগিতায় প্রথম হয়েছে গ্রুপ সি গ্রুপ, মারজম আলী শেখ এবং তার গ্রুপ, মারজম আলী শেখ। দ্বিতীয় হয়েছে গ্রুপ এফ, শামীম আক্তার। তৃতীয় হয়েছে গ্রুপ ই, মাসুম শেখ এবং তার গ্রুপ। মারজম আলী শেখ, প্রথম হয়েছে মারজম আলী শেখ এবং ওনার গ্রুপ, দ্বিতীয় হয়েছে শামীম আক্তার এবং তার গ্রুপ, গ্রুপ থার্ড হয়েছে মাসুম শেখ।
আর একটা আমাদের ছিল হেফজুল হাদিস, হ্যাঁ?
হ্যাঁ।
প্রথম হয়েছে আপনার ইমরুল
প্রতিযোগিতা হিফজুল হাদিস প্রতিযোগিতা, আমাদের হাদিস মুখস্থ, হাদিস বিষয়ে কে কতটা পারদর্শী সে বিষয়ে আমাদের একটা প্রতিযোগিতা হয়েছিল। সেই প্রতিযোগিতায় প্রথম হয়েছেন ইমরুল কায়েস।
ইমরুল কায়েস, ইমরুল কায়েস। দ্বিতীয় দ্বিতীয় আনিসুর রহমান,
ইমরুল কায়েস। দ্বিতীয় হয়েছে আনিসুর রহমান, তৃতীয় আনোয়ার মণ্ডল।
তৃতীয় আনোয়ার মন্ডল। মাদ্রাসার নাজেম মারজম আলী।
এই পুরস্কারটি তুলে দেবেন মাদ্রাসার নাজেম মারজুম আলী সাহেব।
একটা নাম লিখে
আর কি থাকলো?
লেগে তুলে দাও। কাকে? তো লেখা আছে, ওই লেখা অনুযায়ী
নাজেম, হ্যাঁ। এবারে আমরা পুরস্কৃত করব মাদ্রাসার নাজেম মারজম আলী সাহেবকে। এই পুরস্কারটি তুলে দেবেন আতিকুস সামাদ। এবারে আমরা পুরস্কৃত করব মাদ্রাসার সহ লাইব্রেরিয়ান কি নাম? ইমরুল কায়েস। এই পুরস্কারটি তুলে দেবেন মাওলানা মাহতাবউদ্দিন সাহেব। এবারে আমরা পুরস্কৃত করব লাইব্রেরিয়ান প্রধান লাইব্রেরিয়ান আনিসুর রহমান শেখকে। পুরস্কারটি তুলে দেবেন রবিউল ইসলাম সাহেব। সর্বশেষ পুরস্কার আজকের, এই পুরস্কারটি তুলে দেবেন,
মৌলানা
এই পুরস্কারটি তুলে দেবেন মাদ্রাসার একজন হিতাকাঙ্ক্ষী। আমি যবে থেকে দেখছি উনি মাদ্রাসার একমাত্র, কি বলবো, আদর্শবান শিক্ষক হিসেবে আমি দেখি ওনাকে, মাওলানা আনোয়ার হোসেন সাহেব। এই পুরস্কারটি তুলে দেবেন সহ নাজেমকে, কে সহ নাজেম? সোহান ইসলামকে আনোয়ার হোসেন সাহেব, মাওলানা আনোয়ার হোসেন সাহেব।
আর কিছু আছে?
শেষ করে দেন, সবার শেষে দোয়াটা করে।
যারা কোনো খেলায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, যারা কোনো প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হতে পারেনি তাদের সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। তোমরা চেষ্টা করবা এর পরবর্তী আঞ্জুমানে যাতে তোমরাও প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কারটি নিতে পারো সম্মানীয় ব্যক্তিবর্গের কাছ থেকে, এই কামনা করি।
নির্ণয় করা খুব মুশকিল।
বক্তব্য।
হ্যাঁ, সবাই বলেছে।
বক্তব্যটা ভালো লেগেছে। হ্যাঁ,
মাইকের সামনে কথা বলা
হ্যাঁ, শেষ করতেন তাহলে। শেষ করে দেন।
হ্যাঁ, আপনারা শেষ করে দেন, করে দেন।
শেষ করে দেন, সভা শেষের দোয়া করে শেষ করে
আমাদের হুজুর সাহেব বন্টন করছেন তো, মানে এখনো ছেলে পেলেকে অনুমতি না দিলে শেষ করলে ও লাগে।
কাজে লাগবে আপনি সবার আপনার রাখো, এই পেন রাখো।
যাদের ছেলে পিলে নেই ওদেরকে না দিয়ে আমাদেরকে দেন কাজে লাগবে।
ভিখারি।
একটা দিয়ে হোক, বাকিটা দিয়ে দেন ওরা।
না না,
আমার বেটি রোজ দুটা করে হারিয়ে আসে কলম।
হ্যাঁ দেওয়া হয়েছে আপনার, ভালো পেন দেওয়া হয়েছে, ভালো পেন দেওয়া হয়েছে আপনাকে,
আর ছোট বেটি যাবে আর স্কুলে হারিয়ে দেবে।
ভালো লেখা ধরে পেন গেল হয়।
আপনি শেষ করে দেন বলো না।
হ্যাঁ, মৌলভী সাহেব শেষ করছি।
আলহামদুলিল্লাহ, আমরা সুস্থ পরিবেশে পুলিন্দা মৌলানা কসিমুদ্দিন স্মৃতি দার্সে নিজামিয়া মাদ্রাসার 2023-24 শিক্ষাবর্ষে আঞ্জুমান ইসলাহুল লিসানের প্রতিযোগিতা ইনশাল্লাহ আমরা সমাপ্তি করতে পেরেছি। এখন আমরা সবার শেষের দোয়া পড়ি ইনশাল্লাহ চলে যাব। সকলেই আমাদের জন্য দোয়া করবেন এবং বিশেষ করে মাদ্রাসার জন্য দোয়া করবেন। একটা দিনী প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান যেন সঠিকভাবে দিনের খিদমত দিতে পারে এবং আমরা যিনারা মাদ্রাসার জন্য সর্বসময় শ্রম দিই, আল্লাহর রাস্তায় যেন আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন দিতে পারি। সকলে আমরা বলি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।